আর ওইটা প্রত্যেকটা মাকেই ভালোবাসে।
একবার হচ্ছে মা আমি আ ছোটবেলায় আইসক্রিম খুব পছন্দ করতাম।
Love you all. Thank you so much.
তো আ মাকে না বলে দুই টাকা নিয়েছিলাম যে আইসক্রিম খাবো।
ধন্যবাদ। মঞ্চের জন্য অনেক অনেক শুভকামনা সবসময়ের মতো থাকবে।
তো সেই দুই টাকা নেওয়ার জন্য আমাকে একদম এমনভাবে পিটাইছে, সেটার পর থেকে আমি আর কোনোদিন টাকা টাচ করি না।
আমরা ডিনার ওপেন করা হয়েছে, আমাদের সবাইকে ডিনারের সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং ডিনারের পাশাপাশি মায়েদের অনুভূতিগুলো আমরা আসলে জানতে পারছি না, তবে সন্তানদের অনুভূতি প্রত্যেকটা মানুষকে তিনি ভালোবাসেন।
যদি পড়েও থাকি ডাক দেই, আম্মু তোমার টাকা পড়ে আছে। আমি ধরিও না। মা হচ্ছে মার মতো আমি দেখতে। তো আ সবাই বলে যে মা হচ্ছে আমার বোন।
কিভাবে ভালোবাসেন, কত ভালোবাসেন, এটা আমরা যারা কাছ থেকে দেখেছি, ফেরদৌসী ভালো লেগেছে।
তো এরকম একটা ব্যাপার আরকি। একদম আম্মুর মতো আমি দেখতে। এটা তো মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আসলে আজকে এখানে যাদেরকে যাদের তুলনা দেখলাম, আমাদের মনে হয় মা পায়।
অনেক ভালো লাগছে এবং আ এটা আসলে আ যেই মা পেয়েছেন সেই মা জানে তার সন্তানের প্রতি আ মানে কি ধরনের ফিলিংস হতে পারে তার।
এত ভালো লেগেছে যে এই মানে গর্বিত মায়েদের হাতে আজকে এই গয়না তুলে দিল, এটা খুব ভালো লেগেছে।
আমার মা যেরকম কা কাঁদছিল ওখানে। সো এটা আমার জন্য অনেক, অনেক বড় একটা সম্মাননা।
তারপরে অনেকেই আছেন, একটা মেয়ের নাম হচ্ছে লুইপা, ঘরে ঘরে সেই গান গেত, উনি তার সুর করে করে ঘরে ঘরে যেত।
আমার মার জন্য অনেক বড় সম্মাননা। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। না, মাকে আসলে একটু আগে আমি বলছিলাম যে আ সবাইকে ভালোবাসি এই কথাটা বলা হয়।
সেই সহজিয়াদের একজন কবির নামে আমাদের লুইপাও আছে, খুব সিনিয়র।
একমাত্র মাকে কখনো বলা হয় না যে মা আমি তোমাকে ভালোবাসি। তো মা জিনিসটা এমন একটা জিনিস যে বলার দরকার হয় না যে আমি তোমাকে ভালোবাসি।
তো আমার আসলে আমি অনেক গর্বিত। আর ফেরদৌসের একটা কথা খুবই আমার ভালো লেগেছে, সে কি
আমার মাকে আমি ভীষণ ভালোবাসি এবং আমার মা, আমি এমনও হয় যে আমি আমার অনেক রাগ, আমি কারো সাথে ছাড়তে পারতেছি না যে আমি কাকে কি বলবো, একমাত্র মার কাছে গিয়ে আম্মুর সাথে চিল্লাচিল্লি করি, আম্মুর সাথে খারাপ বিহেভ করি, কিন্তু আম্মুর কোনো দোষ নেই, কিন্তু আমি করি কারণ আম্মু আমার এতটাই কাছের, আমার মা আমার এতটাই, আমি কি বলবো,
বাংলাদেশে একটাও যাতে বৃদ্ধাশ্রম না হয়, এটা আমারও চাওয়া, এটা আমাদের সমাজের অনেকেরই চাওয়া। যেমনিভাবে হাত ধরে ধরে আজকে মাদেরকে নিয়ে স্টেজে উঠেছে, তার সন্তানেরা গর্বিত সন্তানেরা। এমনিভাবে আমাদের সবাইকে এমনিভাবে মাকে সম্মান করতে পারে, একদিনের জন্য, এক মুহূর্তের জন্য যাতে মাকে আমরা কষ্ট না দিই।
শুধু এটাই বলবো যে মা আমি তোমাকে কখনো বলতে পারি না ভালোবাসি, কিন্তু পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি মা।
এই কথা বলে এবং আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের বাংলাদেশকে সন্তানের মতো করে দেশটাকে আগলে রেখেছে বঙ্গবন্ধু রেখে যাওয়া এই বাংলাদেশ।
ছোটবেলার স্মৃতি হচ্ছে মা হচ্ছে মার মতো আমি দেখতে।
প্রত্যেকটা মানুষকে তিনি ভালোবাসেন।
তো আ সবাই বলে যে মা হচ্ছে আমার বোন।
কিভাবে ভালোবাসেন, কত ভালোবাসেন, এটা আমরা যারা কাছ থেকে দেখেছি, ফেরদৌসী সেও দেখেছেন, সংসদ সদস্য হয়েছেন, মানে প্রত্যেকটা মানুষের প্রতি যে মমত্ববোধ, মায়ের যে মমত্ববোধ, অসাধারণ।
তো এরকম একটা ব্যাপার আরকি। একদম আম্মুর মতো আমি দেখতে। সো আমি আমার ছোট ফ্রেন্ড, ছোটবেলায় যখন আমার ফ্রেন্ডরা থাকতো তখন বলতো এই যে তোর বোন আসছে। সো এই যে মার মতো দেখতে, মা আমার থেকেও সুন্দর। সো এটা আমি খুব এনজয় করি, আমার ভালো লাগে।
সে মায়ের জন্য আমরা দোয়া করব, তিনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, দুই দিন পর মা দিবস, সেই মা দিবস নিয়ে আসলে কোনো স্পেশাল?
এই বাংলাদেশটাকে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে।
না, স্পেশাল বলতে আ এমনও হয় যে আজকে মা দিবস, আচ্ছা ঠিক আছে আমি আর আমার ছোট ভাই মিলে একটা প্ল্যান করে একটা ছোট্ট একটা গিফট দিয়েছি।
সকল সন্তান রূপ দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে।
এই যে গিফটটা, সেই গিফট, এই যে ছোটবেলা থেকে যখন থেকে বোঝা শুরু করলাম যে এই দিবসটা মার জন্য, আসলে মাদের জন্য কোনো দিবস হয় না, প্রত্যেকটা দিনই আসলে মা, মাদের জন্য।
আমাদের মাদেরকে হাত ধরে, মাদের হাত ধরে আমরা এগিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, সকল মায়েরা দীর্ঘজীবী হোক।
সো এবার চেষ্টা করছি যে মাকে একটু বিশেষ কিছু দিব, কিন্তু আসলে আম্মু আহ, যে জায়গায় যে অবস্থানে আছে সেখানে আসলে বিশেষ বলতে কিছু নাই, প্রত্যেকটা দিন আমার মার জন্য বিশেষ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। এবারে আমাদের মামুন মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, তার কাছ থেকে অনুভূতি শুনবো।
না, ভীষণ সুন্দর একটা কাজ করেছেন উনি এবং আমাদের বাংলাদেশে এই টাইপের কাজ হচ্ছে, এটা আমাদের জন্য আহ, একটা গর্বের বিষয় যে এত ভালো ভালো কাজ হচ্ছে, আরও ভালো হবে ইনশাল্লাহ।
আমরা সন্তানদের কাছ থেকে যতটুকু সম্ভব অনুভূতি জানার চেষ্টা করবো। পাশাপাশি আমাদের ডিনার কিন্তু অলরেডি সার্ভ করা হয়ে গেছে, মায়েদের জন্য ডিনার ওপেন করে দেওয়া হয়েছে।
তো এটা আমাদের জন্য একটা বিশাল ব্যাপার।
আর আমাদের গানের আজকে কিন্তু অথচ একজন মায়ের সন্তান না হলে এভাবে করে মানে নিজের ক্যারিয়ারের এতটা বছর, এতটা সফলতার সাথে পার করাটা তো সম্ভব না।
এটা মানুষের কাজ তো বলা, তো তারা বলতেই থাকুক, এটা আসলে আমি কমেন্ট করে তাকে ছোট করতে চাই না, যে যার মতো বলবে এবং বলাটার মধ্যে কোনো অপরাধ নেই, বলতেই পারে।
মায়ের দোয়া সবসময় তাকে রয়েছে সম্ভব।
আহ, আমার মনে হয় কাজটা খুব সুন্দর এবং ভালো লেগেছে।
আজকে ওনার কিছু বক্তব্য।
কারোর সাথে তুলনা করে কাজটাকে ছোট করা ঠিক হবে না।